সকলকে জয় যিশু, হালেলুয়া। আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বরকে ধন্যবাদ দেবো, আপনাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পেরেছি যে ঈশ্বরের দয়া, ঈশ্বরের আশীর্বাদে। আপনারা এই চ্যানেলে যে ভিডিও দেখবেন, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ঈশ্বরকে ধন্যবাদ দেবো যে ঈশ্বর আজকে যে বাক্য নিয়ে আপনাদের সামনে আমাকে উপস্থিত করেছেন, সেই বাক্য যে আমরা আগের ভিডিওতে দেখেছি, আমরা বিশ্বাস আমরা কিভাবে করব, বিশ্বাসের কাজ কিভাবে করব, আমরা সেই বিশ্বাসকে দেখেছি। তো আজকে আমরা যে ভিডিও ঈশ্বর আমাদের দিয়েছেন, যে সেই ভিডিও আজকে আমরা দেখব যে বিশ্বাসীদের জীবনে শয়তান কিভাবে কাজ করে। যে বিশ্বাস, যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছে, সেই বিশ্বাসীদের জীবনে শয়তান কিভাবে কাজ করে। আমরা জানি যে আমাদের কিভাবে কাজ করে। যত আমরা কি করি ঈশ্বরের বাক্যকে, ঈশ্বরের প্রার্থনায় আমরা যত আগে বাড়তে থাকি, তখন কি করে শয়তান আমাদের জীবনে কি করে আস্তে আস্তে কার্য করে। তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের জীবনে এমনই কাজ করে যে সেই কি বলবো, সেই আস্তে আস্তে প্রবেশ করবে, করে সে কি করে ফাল করে বেরোবে। ঈশ্বরের ধন্যবাদ দেবো যদি আমরা বাক্যে মজবুত থাকি, যদি প্রার্থনায় মজবুত থাকি, ঈশ্বরের আজ্ঞাগুলো পালন করি, ঈশ্বরের বাক্যে কি বলছে, যে বিশ্বাসীদের কিভাবে চলতে হবে, কিভাবে সেই বাক্যগুলোকে পালন করতে হবে, কিভাবে প্রার্থনা করতে হবে। সে যখন আমরা বাক্যে মজবুত থাকবো, প্রার্থনায় মজবুত থাকবো, তো কি করবে বিশ্বাসীদের জীবনে শয়তান আসলেও সে কার্য করতে পারবে না। সে কি করবে, চলে যাবে। কেন? তাদের হৃদয়ে বাক্য আছে, প্রার্থনা আছে। যখন আমরা বাক্যকে নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারবো, নিজেদের জীবনে সে ঘোষণা করতে পারবো, বাক্যকে যখন আমাদের নিজেদের হৃদয়ে গাঁথতে পারবো, তখন কি হবে, শয়তান আমাদের জীবনে কোনো কিছু কার্য করতে পারবে না। আমাদের মধ্যে যদি না বাক্য থাকে, যদি না প্রার্থনা থাকে, আমাদের সেই একটার পর একটা সমস্যার উপর সমস্যা দেবে, অশান্তি, সংসারে অশান্তি দেবে, নিজেদের পরিবারের মধ্যে দেবে, নিজের মধ্যে দেবে, নিজের মধ্যে এমন ডিপ্রেশন এনে দেবে যে তাতে কি করি আমরা বুঝতে পারি না সেই সময়ের মধ্যে আমাদের কি হবে। বিশ্বাসীদের জীবনে ঈশ্বরের বাক্যে কি বলেছে যে কোনো মানুষের সঙ্গে নয়, দিয়াবলের সেই মল্লযুদ্ধ চলছে আমাদের সেই স্বর্গীয় স্থানে দিয়াবলের সঙ্গে। হালেলুয়া। সর্বশক্তিমান তোমায় ধন্যবাদ করি প্রভু, রাজাদের রাজা প্রভুদের প্রভু তোমায় ধন্যবাদ করি পিতা, যে আজকে আমরা যে ভিডিও দেখতে চলেছি, যে ভিডিও করতে চলেছি, যে আপনারা যে ভিডিও দেখছেন, যে ভিডিওর ওপারে যারা আছেন, সেই ভিডিও যে দেখবেন যে বিশ্বাসীদের জীবনে শয়তান কিভাবে কাজ করছে।
আমরা যদি সেই জিনিসগুলোকে বুঝতে পারি, সেই বুঝে আমরা যদি সেই বাক্যগুলোকে ধরে ঘোষণা করতে পারি, তা শয়তান আমাদের জীবন থেকে সব চলে যাবে। শয়তান আমাদের জীবনে কিছু কার্য করতে পারবে না। শয়তান কোন জীবনে থাকে? যে জীবনে বাক্য থাকে না, যে জীবনে প্রার্থনা থাকে না, সেই জীবনেই শয়তান কার্য করে। তাকে কি করে? তাকে প্রার্থনার দ্বারা আমরা কি করি যে তাকে প্রার্থনার দ্বারাই তার শরীর থেকে কিন্তু চলে যায়। কিন্তু তার শরীর যখন বাক্য প্রার্থনা থাকে না, সে কিন্তু শয়তান আবার তার জীবনে সে প্রবেশ করে। কেন? তার হৃদয়ে বাক্য নেই, তার হৃদয়ে প্রার্থনা নেই। যখন আমাদের হৃদয়ে প্রার্থনা বাক্যকে থাকবে, যখন আমরা বাক্যকে ঘোষণা করতে পারবো, বাক্য নিয়ে যখন আমরা প্রার্থনা করতে পারবো, তখন কি হবে? শয়তান আমাদের জীবনে কোনো কিছু কার্য করে না। সে আসবে, সুসুর সুসুর করে আসবে, কেউ বুঝতে পারবে না যে তার জীবনটা কিভাবে চলছে। প্রথম তো খুব সুন্দর আনন্দ ফুর্তি সব দিক দিয়ে চলছে, যত দিন যাবে শয়তান কি করবে, সেই শরীরের মধ্যে প্রবেশ করে তার মধ্যে কি করে টেনশন, ডিপ্রেশন, শরীরকে দুর্বল করে দেবে, হতাশ করে দেবে, নানা রকম প্রবলেমের মধ্যে তাকে ফেলবে, তাকে ঈশ্বরের বাক্য থেকেই দূর করে দেবে। যখন আমাদের এইটা মনে থাকবে, যখন এটা বুঝতে পারবো আমাদের জীবনের সমস্যাটা আসছে কোথা থেকে, যখন আমরা বুঝতে চাই শয়তানের কাছ থেকে, দিয়াবলের কাছ থেকে আমাদের সমস্যা আসছে, তখন আমরা সেই বাক্যকে যখন আমরা ঘোষণা করতে পারবো, নত জানু হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তখন কী হবে? শয়তান আমাদের জীবন থেকে ছুটকারা যাবে, আমাদের জীবনে কার্য করতে হবে। তো আসুন আজকে আমরা এই বিষয়ে একটা বাক্য আমরা দেখি, যে বাক্য হচ্ছে মথি লিখিত, মার্ক লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 15 পদের বাক্য। ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে? কি ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন্ত কার্য সাধক। আমাদের বাক্য ধরে যখন প্রার্থনা করব, আমাদের জীবনে সে কার্যকারী হবে। বাক্য দ্বারা আমরা সমস্ত কিছুকে জয় করতে পারি, বাক্য দ্বারা নিজেদের জীবনকে রক্ষা করতে পারি, বাক্য দ্বারা অন্যের জীবনকেও আমরা রক্ষা করতে পারি। প্রভুর বাক্যে সব আছে। আমরা যদি সেই বাক্যগুলোকে সেই সময় মতন, সেই পরিস্থিতি হিসাবে সেই বাক্যগুলোকে আমরা ধরতে পারি, তাহলে আমাদের সেই বাক্য কী করে আমাদের জীবনে কার্য করবে। শয়তান আমাদের জীবনে কার্য করতে পারবে না। আমাদের জীবনে কি কার্য করবে? ঈশ্বরের বাক্য কার্য করবে। হালেলুয়া। তার সঙ্গে আমরা সেই বাক্য আজকে দেখব, সেই প্রভুর বাক্যে কি বলছে। মার্ক লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 15 পদের বাক্যে কি বলছে, যে পথের পার্শ্বের যাহারা, তাহারা এমন লোক যাহাদের মধ্যে বাক্য বীজ বোনা যায়, আর যখন তাহারা শুনে তৎক্ষণাৎ শয়তান আসিয়া তাহাদের মধ্যে যাহা বপন করা হইয়াছিল সেই বাক্য হরণ করিয়া লইয়া যায়। হালেলুয়া। কাদের কাছ থেকে? যারা বাক্য শুনেছে, বাক্যকে জেনেছে, যখন তারা কি বলছে, যাহা পথের পার্শ্বে যাহারা, এটা প্রভুর বাক্যে আমাদের সেই বীজকে দিয়ে বোঝানো হয়েছে। বীজ, যে প্রভু চার জায়গায় বীজকে ছড়িয়েছিল, একটা পথের পার্শ্বে, একটা কাঁটা ভূমিতে, একটা কাঁটা বনে, একটা কি হয়েছে পাথরের মাটিতে, আর একটা উত্তম ভূমিতে।
সেই বীজগুলো কি হয়েছিল? যে পথের পার্শ্বে পাখিরা খেয়ে চলে গেল, যেটা কাঁটা বনে কাঁটা বন চাপা দিয়ে দিল, বা যেটা পাহাড়ে পাথুরে মাটিতে হয়েছিল সে কি করলো? শিকড় চালাতে পারলো না বলে মাটি পাথর গরম হয়ে গেল, সে মারা গেল। আর যেটা উত্তম ভূমিতে সেটা কি হলো? সে ফল দিল, গাছ হলো, ফল দিল, কয়েক শত গুণ, কত 60 গুণ ফল দিয়েছিল। হালেলুয়া। সেই বাক্য, সেই বীজগুলো কাদের বোঝাচ্ছে? আমাদের বোঝাচ্ছে। উত্তম ভূমির বীজ হচ্ছে যারা বাক্যকে পালন করে, বাক্য যাদের হৃদয়ে থাকে, তারা শোনে, পড়ে এবং পালন করে। আর পথের পার্শ্বে কারা হচ্ছে? শুনেই তারা রাস্তায় ভুলে গেল। কাঁটা ভূমিতে কারা হচ্ছে? যারা শুনলো তারা কিন্তু সংসারের চাপে সব ভুলে গেল। পাথুরে মাটিতে কি হলো? তারা যাচ্ছে, যেতে যেতে নিজেদের যে কোনো একটা চিন্তাধারার মধ্যে সব কিছু বাড়লো, বেড়ে আবার কি হলো? সঙ্গে সঙ্গে সেটা শেষ হয়ে গেল। আর উত্তম ভূমির গাছ কি হচ্ছে? তারা শুনছে, পড়ছে এবং পালন করছে। সেই বাক্যগুলো নিয়ে তারা তাদের জীবনে কার্য করছে। হালেলুয়া। তো এখানে কি বলছে? যাহারা পথের পাশে যাহারা, তারা এমন লোক। এমন লোক কাদের বলে? সেই আসলো, তারা আবার ভুলে গেল। আমরা যখন প্রার্থনার মধ্যে থাকি, যারা বিশ্বাস করে প্রার্থনার মধ্যে থাকে, কি করছে? এসে আমি এই করব, সেই করব, আমি এটা পারি ওটা পারি, কিন্তু যখন সেই প্রার্থনা থেকে তারা বেরিয়ে পড়লো, যেই বাইরে বেরোলো, তখন কি হলো? দিয়াবল এসে সব তাদের চুরি করে নিয়ে চলে গেল। তাদের হৃদয়ের কোনো বাক্য থাকলো না, তাদের আর কিছু মনেই রইল না। তারা কি করলো? নিজেদের সংসারের চাপে, নিজেদের পরিবারের চাপে সব কিছু ভুলে গেল, আর প্রভুর বাক্যকে তারা ধ্যান দিল না। তাতে কি সেটা পথের পার্শ্বে হয়ে সব খেয়ে ফেললো। কারা খেলো? সেই দিয়াবল, শয়তান সেই বাক্যকে চুরি করে খেয়ে ফেললো। তারা এমন লোক যাহাদের মধ্যে বীজ বোনা যায়, আর যখন তাহারা শুনে তৎক্ষণাৎ শয়তান আসিয়া চুরি করে লইয়া যায়। যখন শুনলো তখনই তাদের হৃদয় কি হচ্ছে? তারা মজবুত নয়, বাক্যকে তারা ঠিক মতো জানে না। শুনলো, শয়তান এসে চুরি করে নিয়ে চলে গেল। আর যাদের হৃদয় বাক্যকে যারা অ্যাপ্লাই করতে পারে, বাক্য ধরে যারা প্রার্থনা করে, বাক্যকে যারা ঘোষণা করে, তাদের জীবনে শয়তান কিছু কার্য করতে পারে আসবে, সেই বাক্য দ্বারা সে আউট যাবে, ছুটকারা যাবে। সে কেন? বাক্য অ্যাপ্লাই হচ্ছে, সেখানে ঈশ্বর কার্য করছে, শয়তান তাদের জীবনে কার্য করতে পারছে না। শয়তান কাদের জীবনে? সেই উত্তম ভূমিতে, যে উত্তম ভূমিতে যে বীজ পড়েছিল সেই ভূমিতে কিন্তু শয়তান কার্য করতে পারলো না, সেই জায়গায় ঈশ্বর কার্য করলো। হালেলুয়া। তা আমাদের জীবনে শয়তান যখন কার্য করবে, যদি আমাদের বাক্য মজবুত থাকে, যদি আমরা বাক্যকে জানি, তাহলে কি করবে? ঈশ্বর আমাদের জীবনে কার্য করবে, শয়তান আমাদের জীবনে কার্য করতে পারবে না। সবাই চলে গেলেও মানুষ আসবে, সে স্বার্থপরতার মতন আসবে, চলে যাবে, কিন্তু ঈশ্বর বলেছে সবাই ছেড়ে দেবে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। হালেলুয়া। তো প্রিয় সন্তানেরা, প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকেই বলছি, ঈশ্বরের বাক্যকে ধরুন, ঈশ্বরের বাক্যকে গ্রহণ করুন, আর ঈশ্বরের বাক্য ধরে আপনারা প্রার্থনা করুন, নিজেদের জীবনে ঈশ্বরের বাক্যকে ঘোষণা করুন।
বাক্যকে যখন ঘোষণা করবেন, শয়তান যে কোনো পরিস্থিতিতে হোক না কেন, শয়তান আপনার জীবনে কার্য করতে পারবে না। কেন? আপনার জীবনে বাক্য আছে। বাক্যকে ধরুন, বাক্যই হচ্ছে আমাদের জীবন, বাক্যই আমাদের জীবন দেয়। সেই সমস্যা থেকে ঈশ্বরই সেই বাক্য আমাদের ফেরত নিয়ে আসে। বাক্যকে যখন আমরা ধরবো, আমরা সমস্ত দিক থেকেই রক্ষা পাবো। হতাশা আসবে, নিরাশা আসবে, টেনশন, ডিপ্রেশন, অনেক কিছু আসবে। আপনার মধ্যে মানুষের দ্বারা অনেক কিছু কার্য হবে, কিন্তু ঈশ্বর বলেছে সবাই ছেড়ে দিলে আমি তোমাকে ছাড়বো না। হালেলুয়া। তো আমাদের জীবনে শয়তান কোনো কার্য করতে না পারে, আমরা সেই হিসেবে সেই বাক্যকে আমরা গ্রহণ করব। আমরা আরেকটা বাক্য দেখব যে যোহন লিখিত সুসমাচার তার 15 অধ্যায় 7 পদের একটা বাক্য দেখবো আমরা। সেই যোহন লিখিত সুসমাচারের বাক্যে ঈশ্বরে কি বলছেন যে আমাদের বিশ্বাসী জীবনে শয়তান কিভাবে কার্য করতে হবে আর তা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো। হালেলুয়া। সর্বশক্তিমান ঈশ্বর, ধন্যবাদ করি প্রভু তোমার। তার 15 অধ্যায় 7 পদ বলছে, তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় বাঞ্ছা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। হালেলুয়া। প্রভুর বাক্য মহান, প্রভুর বাক্য কার্যসাধক, জীবন্ত। প্রভুর বাক্য দ্বারা আমরা প্রভুর বাক্য বলেছে বাঞ্ছা করো, বলছে যে প্রভুতে থাকে প্রভু তার সঙ্গে সদা সর্বদা থাকে। হালেলুয়া। সবাই ছেড়ে দিলে প্রভুর বাক্যে বারবার বলেছে যে তোমার যে জন্ম দেয় সে তোমাকে ছেড়ে দেবে, কিন্তু আমি তোমাকে ছাড়বো না। প্রভু আমাদের সারা জীবন ধরে রাখবেন, অনন্তকাল পর্যন্ত ধরে রাখবেন বলেছেন। বলছে তাতে কি করে তোমরা বাঞ্ছা করো, তোমাদের সেই বিষয়গুলো ঈশ্বরের কাছে খুলে বলো যে তোমার কি প্রয়োজন, কি দরকার আছে, কোন পরিস্থিতিতে কি দরকার তোমার, সেই ঈশ্বর জানে, ঈশ্বর তোমাকে তা দেবে। বাক্যকে ধরতে হবে আমাদের, বাক্যকে আমাদের নিজেদের জীবনে গ্রহণ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, বাক্য ধরে প্রার্থনা করতে হবে। আমাদের নিজেদের বুঝতে হবে আমাদের কোন পরিস্থিতিতে আমাদের কোন বাক্যটা আমাদের প্রয়োজন, সেই বাক্যকে আমাদের ধরতে হবে। সেই বাক্যকে যখন আমরা ধরবো, সেই বাক্য ধরে যখন আমরা প্রার্থনা করব, ঈশ্বর আমাদের সহবর্তী, শয়তান আমাদের জীবন থেকে শেষ হয়ে যাবে। হালেলুয়া। তা আমরা যদি ঈশ্বরের বাক্যকে ধরি তাহলে আমাদের জীবন কিন্তু সুখময় হবে। যদি আমরা ঈশ্বরের বাক্যকে জানি, আমাদের জীবন নিরাশা, হতাশা শেষ হয়ে যাবে, টেনশন, ডিপ্রেশন, সমস্যা, নানা রকম দরিদ্রতা, শরীরের মধ্যে প্রবলেম, অসুস্থতা, সমস্ত কিছু নিয়ে আসে কে? সেই শয়তান। কেন? যার হৃদয়ে বাক্য কম থাকে, যার হৃদয়ে প্রার্থনা থাকে না, তার হৃদয়ে শয়তান কার্য করে। তো আমাদের জীবনে সবসময় যুদ্ধ চলেছে, যুদ্ধের সময় তো আমাদের কি করতে হবে? সেই শক্ত হয়ে বাক্যকে আমাদের মজবুত করে হৃদয়ে গাঁথতে হবে।
হালেলুয়া। তা বলছে জানছা করো, তোমরা যেটা চাও তোমাদের জন্য সেটাই করা যায়। হালেলুয়া। তো আমাদের যদি বাক্যকে ধরি, বাক্যকে যখন আমরা গ্রহণ করব, বাক্য ধরে যখন আমরা প্রার্থনা করব, তো ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক আমাদের জীবনে সমস্ত কিছু কার্য করবে। হালেলুয়া। প্রভুর বাক্য তো জন্য কোটি কোটি ধন্যবাদ জানাই যে এই বাক্য দ্বারা প্রত্যেকটা সন্তান পরিত্রাণ পায়, সেই শয়তানের তারা ফাঁদে না পড়ে, শয়তানের পরিকল্পনা থেকে তারা বাক্য দ্বারা বেরিয়ে আসতে পারে, বাক্যকে তারা নিজেদের জীবনে গ্রহণ করতে পারে, বাক্যকে নিজেদের জীবনে তারা অ্যাপ্লাই করতে পারে। যখন আমাদের বাক্য থাকবে, আমাদের শয়তান আমাদের জীবনে কোনো কিছু কার্য করতে পারবে না। সে কি করবে যে এর কাছে বাক্য আছে, এর কাছে প্রার্থনা আছে, সেই মজবুত। আমরা সেই বালির ওপরে গৃহ নির্মাণ না করি, আমরা সেই পাথরের ওপর গৃহ নির্মাণ করি। ঝড় ঝাপটি যত যাই আসুক না কেন, সে আমাদের ঈশ্বর রক্ষা করবেন। সে পাথর হচ্ছে আমাদের প্রভু যিশু। সে প্রভু যিশুকে যেন আমরা শক্ত করে ধরে থাকি। শক্ত করে যখন আমরা ধরে থাকবো, আমরা সমস্ত দিক থেকে রক্ষা পাবো, সমস্ত দিক থেকে সফল হবো। হালেলুয়া। সর্বশক্তিমান ঈশ্বর তোমায় ধন্যবাদ করি। আজকে প্রভু বাক্য যে দিলে প্রভু গো, প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি আশীর্বাদ করবে, আর বাক্য তাদের জীবনে ঘোষণা করার জন্য সেই বুদ্ধি জ্ঞান প্রভু তুমি তাদের দাও পিতা, যিশুর নামে। হালেলুয়া। সর্বশক্তিমান প্রভু তোমায় ধন্যবাদ করি পিতা, এই বাক্য দেওয়ার জন্য প্রভু গো তোমায় কোটি কোটি ধন্যবাদ জানাই প্রভু। প্রার্থনা শুনলে ধন্যবাদ, তাই এই প্রার্থনা সেই ইম্মানুয়েল যিশুর নামে চাই। আমেন। সকলকে জয় যিশু।